বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cumillar Batik পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের চমৎকার কিছু ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের অন স্টক অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। ভিডিওটা শেয়ার করে দিবেন, ডিটেলসটা আমি সব কিছু বলে দিচ্ছি। ড্রেসের ডিটেলস, কীভাবে অর্ডার করবেন, দাম কত, সব কিছু আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট সাইড যা আছে ব্যাক সাইড কিন্তু তাই আছে। বডিতে আড়াই হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশ, সামনে পিছনের ডিজাইনটা কিন্তু একেবারে সুন্দর। এই ড্রেসটার ছবি কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। তারপর আমরা একটা অন ডিটেলস একটা ছবি যেটা আমরা নিজেরা প্রেজেন্টেশন করে উঠাই, ওই ওই ছবিটাও কিন্তু আমরা পাবলিশ করার চেষ্টা করব। এই ভিডিওটা যারা ফেসবুকের পেজের বাইরে অর্থাৎ টিকটক বা ইনস্টাগ্রাম অথবা ইউটিউবে দেখতেছেন, তাদের তারা অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অর্ডারটা কনফার্মেশন করতে হবে। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আমি ডিটেলসটি আপনাদেরকে বলে দিলাম। এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন হাতার কাপড় থাকছে, সালোয়ার কাপড় থাকছে এবং ওড়না থাকছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে, এবং এটা সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ, বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা সম্পূর্ণ আড়াই গজ একটা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, ঠিক আছে। এবং পাশাপাশি এটার ওড়নাটা হচ্ছে এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের। যাদের এই পিওর সিল্কের ড্রেস পছন্দ তারা বেসিক্যালি এই ড্রেসটা কনফার্মেশন করতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অন স্টকে অ্যাভেলেবেল আছে। বারবারই বলি, প্রত্যেকটা ড্রেস আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যার ভালো লাগে অবশ্যই কনফার্মেশন করবেন। ধন্যবাদ সকলকে।